আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে দেখা যাবে সৃষ্টির পূর্বে সৃষ্টির পূর্বে সৃষ্টিকর্তা একাই ছিলেন এবং তিনি পানির পরে ছিলেন, শান্তভাবে চুপচাপ বসেছিলেন পানির পরে। আবার এই কারো কারো তথ্য মতে যে তিনি তিনটে তথ্য আছে। একটা আছে যে ঈশ্বর পানির উপরে ছিলেন, এটা আছে কোরআন শরীফের সূরা হুদের সাত নম্বর আয়াতে। আবার কেউ কেউ বলে যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে যখন তিনি চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, তখন তিনি ঘেমে গেছেন, ঘেমে তার শরীর থেকে যে পানির সৃষ্টি হয় সেই পানি থেকে তিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, এরকম বর্ণনা আছে এই আর কি। যাক, তো সৃষ্টির আদিতে এ ব্যাপারে দেখেন কীভাবে লেখা আছে, মানে যেভাবে বেদে আছে আমি সেভাবে ধরতেছি। সৃষ্টির আদিতে জল সকল কারণ রূপে, কারণ মানে কি, কারণের কারণ, মানে সৃষ্টির উৎস আর কি, সমগ্র জগৎ রক্ষা করেছিল। তিনি হিরণ্যগর্ভ প্রজাপতি সকল সৃষ্টির আগে উৎপন্ন হয়েছিল। অথর্ববেদ দ্বিতীয় অনুবাক। ঈশ্বরের প্রথম সৃষ্টি জলগুলি, এই দেখেন ইসে আমি একবার ফেসবুকে একটা ই দিলাম, স্ট্যাটাস দিলাম যে সূরা হুদের সাত নম্বর আয়াতের কথা বলে যে ঈশ্বর পানির উপরে ছিলেন এবং পানির উপরে ডিম্বাকারে ভাসতেছিলেন, তাহলে পানিটা কোথায় ছিল এবং পানিটা সৃষ্টি করলো কে, ডিমটাই বা সৃষ্টি করলো কে, এরকম তো বিষয়টা। তো কে উত্তর দেয় নাই, একটা ছেলে উত্তর দিছিল, বলো যে পানি ছিল আকাশে, এরকম তো আর কি, এটা মেলে না। যাই হোক, ঈশ্বর কি করলেন, সৃষ্টি করবেন এই চিন্তা যখন তার মাথায় আসলো তখন তিনি প্রথম পানি সৃষ্টি করলেন এবং পানি দিয়ে তিনি একটা ডিম্ব অর্থাৎ হিরণ্য গর্ভ তৈরি করলেন। আবার কেউ কেউ বলে এটা এটা গর্ভাশয় বা ব্রহ্মাণ্ড, কেউ বলে হিরণ্যগর্ভ, কেউ বলে ডিম। এটা কোথায় পাইছেন? অথর্ববেদের চতুর্থ কাণ্ডে। অথর্ববেদের চতুর্থ কাণ্ডে এই কথাগুলো বলা আছে, আরও বিস্তারিত আছে, আমি তো সঙ্গে বলতেছি এই আর কি। আবার দেখেন যে সাপ, এই যে সাপের যে ব্যাপারটা, সাপ ময়ূর, এটা কিন্তু আমাদের সূরা আল বাকারায় আছে, কোরআন শরীফের সূরা আল বাকারায় আছে যে আদম হাওয়াকে এই সাপ দুষ্টমতি করে, ময়ূরে দুষ্টমতি করে তাকে জান্নাত থেকে বিতাড়িত করছে।
সেই সাপের কথা কোরআনেও যেমন আছে, বেদেও তেমন আছে, এবং আরও আরও বহু ধর্মে আছে সাপ। মিশরীয় ধর্মে সাপ আছে, জানে না? ওই যে ফেরাউনের যে ফেরাউনের যে ই ছিল, জাদুকর বাহিনী ছিল, তাদেরকে পরাস্ত করলো মুসার সেই যে সাপগুলো। আবার শ্রীকৃষ্ণর শ্রীকৃষ্ণও কিন্তু একটা কালীয় দমন পর্ব আছে, সেখানে সাপ, অনেক সাপ মেরে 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 তার বন্ধুদেরকে, তার সাগরেদকে, তাদের উন্নতিকে উদ্ধার করছে, সেই কাহিনীও আছে। তো এই যে মুসা, মুসার যে কাহিনী, এই কাহিনী সনাতন ধর্মে যেমন আছে, অর্থাৎ হিন্দু ধর্মে যেমন আছে, তাওরাতে, জবুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে সব জায়গায় সমানভাবে আছে এবং একই কাহিনী। কিন্তু মানুষ জানে না, না জানার কারণে মানুষের মধ্যে বিভেদ। আমি বন্ধুরা, আমি বন্ধু সারা জগতের একজন ধর্ম ছাত্র। আমি বিভিন্ন ধর্ম থেকে সঠিক তথ্যগুলো আপনার সাথে তুলে ধরি। আমি কোনো এক পার্সিয়ালিটি করি না, অর্থাৎ একক ধর্মের কোনো আলোচনা আমার কাছে নাই। আমি সমানভাবে আলোচনা করি এবং হ্যাঁ তথ্যপত্র মিলিয়ে দেওয়ার চেষ্টা করি আর কি। তাহলে সাপও সেখানে ছিল। আচ্ছা গেল। এবার আসেন, এটা হচ্ছে বেদের একটা নোট আমি করছি, বেদ থেকে একটা নোট করছি তো, আর বাকি কোরআন হাদিস তো আমার পেটের ভিতরে আছে, আমার ব্রেনের ভিতরে আছে, এই জন্য আর ওইটা নোটটা আনিনি, আছে ওটারও নোট আছে। তারপরে গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্যর যে বিষয়গুলো, এগুলো আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের দ্বিতীয় সূক্তে বিস্তারিত আলোচনা করা আছে, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো ছত্রিশে। তারপরে পৃথিবীর ঊর্ধ্বদেশে স্বর্গ এবং অধোদেশে নরক, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করা আছে অথর্ববেদের দশম অনুবাকের পঞ্চম সূক্তে। মৃত্যুর সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা আছে নয়শো পঞ্চান্ন পৃষ্ঠে। সৃষ্টির পূর্বে কেউ ছিল না, কিছুই ছিল না, এটা আছে বেদের নয়শো আটান্ন পৃষ্ঠায়। তারপরে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় কেউ নাই। আমরা যেমন বলি কুল হুয়াল্লাহু আহাদ, তিনি এক এবং অদ্বিতীয়, নিজ থেকে সব কিছু সৃষ্টি করেছেন। এটা আছে অগ্নি প্রভৃতি দশ সংখ্যক দেবতা উৎপত্তি, এটা আছে অথর্ববেদের অথর্ববেদের দ্বিতীয় অনুবাকের চতুর্থ সূক্ত। বোঝা গেছে? আপনারা যে আমার যে সংখ্যা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার নয়শো উনষাট পৃষ্ঠা। আমি একদম সব কিছু ডিটেলস লিখে রাখছি, দেখেন, দেখতে বুঝতে কষ্ট হবে কিনা আমি জানি না, দেখেন।
তাহলে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। এই যে হুজুরা ওয়াজের সময় এবং মসজিদে মেম্বারে দাঁড়াইয়া যে মিথ্যা কথাগুলো বলে, কি বলবো বলেন? আমি যদি বলতে যাই, প্রতিবাদ করতে যাই, মানে মাইরে চ্যাপ্টা করে ফেলবে অথবা কল্লা কেটে ফেলবে, তাই না? এই মজা শুনতে ভালোবাসে ওরা। দিনে এক সপ্তাহে একটা দিন যে ওখানে মজা টজা করে আর ব্যায়াম ট্যায়াম করে চলে আসে আর কি। কিন্তু ধর্ম তারা জানার চেষ্টা করে না, ঠিক আছে? ইসলাম ধর্ম সৃষ্টিকর্তা একজন, সনাতন ধর্মের সৃষ্টিকর্তা একজন, তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন, এমনকি পৃথিবীর সব ধর্মের সৃষ্টিকর্তা একজনই। হ্যাঁ, আর বিজ্ঞানীরা এ ব্যাপারে বলে থাকে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পেছনে শক্তি আছে। এই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। সেই শক্তিকে আসলে তাই বিজ্ঞানীদের কথাই সঠিক, তাও ধর্মের কথাটাই সঠিক। আচ্ছা, এবার আসেন পুণ্যকর্মে স্বর্গ আর পাপ কর্মে নরক। কত সুন্দর কথা, তাই না? খুব সহজ, খুব সহজ। আল্লাহ কথা কোরআনে বলছেন যে আমি মানুষকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি, পরীক্ষা করার জন্য। আমি দেখব কর্মে কেউ উত্তম। যদি কেউ ভালো কাজ করে তার প্রতিদান সে পাবে, আর যদি মন্দ কাজ করে তার প্রতিদান সে পাবে। এই যে স্বাধীন সত্তা বা স্বাধীন ক্ষমতা দিয়ে সৃষ্টিকর্তা সৃষ্টি করছে মানুষকে, এনাফ। এখন আপনি কোন পথে যাবেন আপনার অভিপ্রায়, যেহেতু আপনার ভিতরে ভালো মন্দের জ্ঞান দিচ্ছে, ভালো মন্দের জ্ঞান দিচ্ছে বলে বিচার হবে কিন্তু। আর যদি আপনি নির্বোধ হতেন, জ্ঞান শূন্য থাকতেন, তাহলে কিন্তু আপনার বিচার হতো না, তাই না? হে আল্লাহ তুমি আমাদের খুন করাইছো, হে আল্লাহ তুমি আমাদের মদ খাওয়াইছো, এ কথা বললে কি আল্লাহ ছেড়ে দেবে? তাহলে ভালো লোকটা কি করবে? যে লোকটা ভালো, যে লোকটা সৎ, যে লোকটা অন্যায় করে না, মারামারি করে না, খুনোখুনি করে, তাদেরকে কি করবে, তাই না? আল্লাহ পাক কখনো অবিচার করবেন না। সে কথা বলা হয়েছে যে পুণ্যকর্মে স্বর্গ আর পাপ কর্মে নরক। কোরআনও এই কথা বলে। কোরআনে বলে যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়াল বাগি। হ্যাঁ, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় এবং অসৎ কাজ থেকে বিরত রাখে। অন্যায় কাজ থেকে বিরত রাখবে যারা, তারা জান্নাতে যাবে, আর সেটা তো ভালো কাজ, তাই না? সেই কথা বলা হয়েছে পুণ্যকর্ম। পুণ্যকর্ম অনেক ভালো কাজ। পুণ্যকর্মে স্বর্গ, পাপ কর্মে নরক। তার মানে কি কোরআন যা বলতেছে বেদে তা আরও বিশ লক্ষ বছর আগেই বলা আছে। মজার বিষয় না? এটা কোথায় পাইছেন? এটা এটা অথর্ব বেদের দ্বিতীয় দ্বিতীয় অনুবাকের ষষ্ঠ সূক্তে আছে, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো একষট্টিতে, যাচাই করে দেখেন।
আবার বেদ তো এক কোম্পানির না, হয়তো দেখা গেলো এক পৃষ্ঠা এদিক ওদিক বা হইতে পারে, দুই পৃষ্ঠা এদিক ওদিক হইলে পারে, কিন্তু ওই যে অথর্ববেদ দ্বিতীয় অনুবাদ এটা তো আর পাল্টাবে না, ষষ্ঠ সূত্র এটা তো পাল্টাবে না। দেখেন যে এক নম্বরে অথর্ববেদ, দুই নম্বরে দ্বিতীয় অনুবাদ, তিন নম্বরে ষষ্ঠ সূক্ত, এতগুলো পয়েন্ট, তাই না? মানে দাল্যে পর্সা নকশা সবই তো দিলাম, তাই না? এটা কি। তারপরে ঋতু, ষড় ঋতু। দেখেন ষড় ঋতু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রকৃতিতে আছে কটা? বারোটা মাস, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, দুইটা, দুই আর দুই বারো। এই বারো মাসটাকে আবার ভাগ করা হয়েছে ছয় ঋতুতে: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। এমনকি মানুষের জীবনেও কিন্তু ছয় ঋতু আছে। সেটা হচ্ছে শৈশব, কৈশোর, যৌবন, প্রৌঢ়া, বৃদ্ধ, জরা, মৃত্যু। ক্লিয়ার? আরও বলা যেতে পারে সৃষ্টির শুরু থেকে মায়ের পেটে আসা থেকে শুরু করে পিতার শরীরে থাকা অবস্থায় আরও অনেক ভাগ আছে, সেখানে আমরা যাব না। এবার আসেন ঈশ্বর অশরীরী। যারা সনাতন ধর্মের ভাইরা আমার এই ভিডিও দেখবেন তারা নিশ্চয়ই চুপ হয়ে যাবেন। ঈশ্বর অশরীরী অর্থাৎ ন তস্যি প্রতিমা অস্তি, সৃষ্টিকর্তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই। তাহলে এই যে যে হিন্দুরা পূজা করে, এইটার প্রশ্নটা হিন্দুকে জিজ্ঞেস করে দেখেন, হিন্দুরা ভগবানের পূজা করে না। অর্থাৎ ঈশ্বর যে অশরীরী, এই অশরীরী সৃষ্টিকর্তার যে অবয়ব দেহ, এটা তৈরি করা সম্ভব না। তাহলে যে বেদে যে মূর্তি পূজা করে এরা জানে না, যাদের পূজা হিন্দুরা করে এরা আসলে ভগবান না, এরা হচ্ছে অবতার। যুগে যুগে পৃথিবীতে অশান্তি দূর করার জন্য যে সমস্ত মহানুভবকে সৃষ্টিকর্তা পাঠাইছেন তাদেরকে স্মরণীয় বর্ণনীয় করে রাখার জন্য তাদের মূর্তি তৈরি করা, এটা কিন্তু দেবতা বা অবতার। আর এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। একদল আছে তারা সাকারে এইভাবে দেবতাদের তৈরি করে, কারণ তাদের যাতে বিশ্বাস ভক্তি বাড়ে এই জন্য। তারাও জানে যে এটা মাটির তৈরি, পাশার মধ্যে বাঁশ দিয়ে, তারাও জানে, কিন্তু এটা বড়ভাবে তৈরি করে আনন্দ করে তারা সেটা আবার পানিতে ফেলে দেয়, এই আর কি। আর এই দেবদেবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতে কোরআন কিন্তু নিষেধ করছে, সাবধান, অন্য ধর্মের দেবদেবীদের তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। কিন্তু আমরা তো তুচ্ছ তাচ্ছিল্য তো করি করি এবং আগুনও জ্বালাই দেই। এজন্য আমি মাঝে মাঝে বলি যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা থেকে এই ধর্মগুলোর সৃষ্টি হয়েছে। এরা ধর্ম জানে না।
তারপরে আসেন বন্ধু, ও ঈশ্বর অশরীরী, এটা আছে অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্ত, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো ছেষট্টিতে। এবার আসেন আত্মা, মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আত্মা। পৃথিবীতে যত ধর্ম আছে, পৃথিবীতে চার হাজার তিনশো পনেরোটা ধর্ম, মতান্তরে পাঁচ হাজার ধর্ম আছে, সবাই আত্মা, কর্মফল, পরকালে বিশ্বাস করে। আর এই বিশ্বাস থেকে এই পৃথিবীতে এই পাঁচ হাজার ধর্মের সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তো এই আত্মা আছে দুইটা, একটা আছে জীবাত্মা, একটা আছে পরমাত্মা, সত্তা। তো জীবাত্মা বিলীন হয়ে যায়, কিন্তু পরমাত্মা পচেও না, গলেও না, আগুনেও পড়ে না, হ্যাঁ, ধ্বংস হয় না, এই আর কি। সে অমর সত্তা, যার থেকে সব সৃষ্টির সূচনা। তাহলে আত্মা, আত-, এই সে কোরআনে যে কথা বলা আছে, হে মুহাম্মদ, লোকে তোমাকে আত্মা সম্পর্কে প্রশ্ন করবে, তুমি বলবা যে আত্মা সম্পর্কে খুব কম জ্ঞান দেওয়াই হয়েছে। তাহলে কোরআনেও যে কথা বলা আছে আত্মা, এখানেও বেদেও আত্মা। বেদের অথর্ববেদের পঞ্চম অনুবাকের প্রথম সূক্তে এই আত্মার কথা বলা আছে। আর কোরআনে আমার আয়াতটা মনে নাই, তবে হে মোহাম্মদ, তোমাকে মানুষে আত্মা সম্পর্কে প্রশ্ন করে, তুমি বলো এটা আত্মা হচ্ছে আল্লাহর নির্দেশ মাত্র, এরকম বলা আছে। যাক, তারপরে আসেন পৃথিবীর অধোদেশে অগ্নি, পৃথিবীর অধোদেশে অগ্নি অর্থাৎ অপ্রকাশ্য সূর্য, এটা আছে অথর্ববেদের তৃতীয় অনুবাক, থার্ড থার্ড তৃতীয় অনুবাক, বেদের পৃষ্ঠা নম্বর নয়শো একাশি। কি বুঝলেন? এগুলো তো বাস্তবসম্মত এবং বিজ্ঞানসম্মত কথা, কারণ রাশিয়ার একদল বিজ্ঞানী মাটি খুঁড়তেছিল, তখন তারা মাটির গভীরে সেই আগুনের যে সাগর সেটার সন্ধান পাইছে। আর এটা ছাড়াও আমরা বাস্তবে যা দেখতে পারি যে পৃথিবীতে অসংখ্য প্রায় পাঁচশোর মতো আগ্নেয়গিরি আছে, এখান থেকে মাঝে মাঝে অগ্নি কি হয়, বের হয়ে আসে, তাই না? আচ্ছা, এবার আসেন স্বর্গে ভ্রমণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, ঠিক তেমনি সনাতন ধর্ম মেরাজে যাওয়ার কাহিনী, স্বর্গে যাওয়ার কাহিনী আছে, একই রকমের কাহিনী। তো বন্ধুরা, ভিডিও বড় হয়ে গেলে অনেকে বিরক্ত হয়, আজকে আর না, অন্য আরেকদিন দেখা হবে। তবে অনুরোধ, সাবস্ক্রাইব করবেন, শেয়ার, লাইক, কমেন্ট করবেন, সব করবেন। ধন্যবাদ।